দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কিন্তু রানীগঞ্জ হাটে, আর আপনারা হয়তো বা জানেন কিন্তু এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল কিন্তু বৃহস্পতিবার পয়লা আগস্ট দুই হাজার চব্বিশ। আর আমাদের সামনে আপনারা দেখতেছেন যে সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরু। আর আমরা এই বাছুরগুলো নিয়ে একটু কথা বলবো। আর আমরা এই পাশে দেখতেছি রাব্বিকে। রাব্বি, কি খবর তোমার বলো তো? ভালো আছো না? এগুলা কার জন্য কিনলা?
আঙ্কেলের জন্য কিনলাম।
এই আঙ্কেলের জন্য। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কোথা থেকে আসছিল?
আমি লালমিয়ার থেকে আসছি।
লালমনিরহাট। আচ্ছা, কয়টা বাছুর কিনলেন?
তিনটা কিনছি,
তিনটা। কয়টা কেনার উদ্দেশ্যে আসছিলেন?
পাঁচ ছয়টা কিনবো।
পাঁচ ছয়টা কিনবেন। আচ্ছা, এই যে তিনটা কিনলেন এই তিনটার দাম দেখা যাবে না?
হ্যাঁ যাবে যাবে।
আচ্ছা, এ রাব্বি, এটা কততে কিনলা তুমি?
পঞ্চাশ হাজার দিয়ে নিচে পঞ্চাশ
এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ হাজার একশো। এটা একটা ষাঁড় বাছুর না? আচ্ছা, তাহলে
সাত থেকে আট মাস,
বয়স হবে সাত থেকে আট মাস, এর মধ্যে বয়স আসবে। আচ্ছা, তাহলে এলে যাবে লালমনিরহাট না? আচ্ছা, এটা তাহলে পঞ্চাশ হাজার পাঁচশো, ও একশো একশো সরি, তাহলে এটা পঞ্চাশ হাজার একশো। বয়সটা বললে কেমন?
সাড়ে সাত মাস থেকে আট মাস।
সাড়ে সাত মাস থেকে আট মাস এর মধ্যে বয়স আসবে। আচ্ছা, তাহলে এটা পঞ্চাশ হাজার একশো। আচ্ছা, এইটা কত হয়েছে?
এটা সাড়ে আটত্রিশ, সাড়ে আটত্রিশ।
হ্যাঁ, সাড়ে আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার পাঁচশো। এইটা, এইটা তো একটা ষাঁড় বাছুর, এটা আটত্রিশ হাজার পাঁচশো হান্ড্রেড। তাহলে এই আঙ্কেল তিনটা কিনছে, এর উপর দিয়ে এর উপর দিয়ে গরু পাওয়া যাবে না, লাভিয়ালা। এটা আটত্রিশ হাজার, আট ডবল লাভি, আটত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এইটা কত হয়েছে রাব্বি?
সাড়ে তেইশ হাজার সার বাচ্চা।
এইটা সাড়ে তেইশ হাজার ষাঁড় বাছুর। মাশাল্লাহ, খুব সুন্দর কিন্তু এইটা হয়েছে। এটা তাহলে সাড়ে তেইশ। আচ্ছা, এই তিনটাই কিনা হয়েছে? আরো কিনবা, আরো তিনটা টার্গেট। আচ্ছা আঙ্কেল, আপনি তো এই তিনটা গরু কিনলেন, কেমন বাজার বুঝলেন বলেন তো?
জি না ভালোই আছে,
আমরা যতদূর জানি আপনাদের ওই লালমনিরহাটের ওইদিকে কিন্তু মূলত বাছুর গরু পাওয়া যায়, কিন্তু তারপরে এখানে আসার কারণটা বুঝলাম না।
এখানে একটু দাম কম আছে।
দাম কম আছে, তাও কয় টাকা ডিফারেন্স হবে?
হবে গরুটা প্রতি মনে হয় দুই তিন হাজার টাকা বাড়ছে।
দুই তিন হাজার টাকা বাঁচবে আপনার। আচ্ছা, কয়জন মিলে আসছিলেন?
হ্যাঁ
কয়জন মিলে আসছিলেন হাটে?
হাটে দুইজন আসছি।
দুইজন মিলে আসছিলেন, টাকা পয়সার কোনো সমস্যা হয়নি?
না না কোনো সমস্যা
আচ্ছা, আপনি কার কাছে আসছিলেন বলেন তো? এই রাব্বির কাছে?
রাব্বির কাছে, রাব্বির কাছে
আচ্ছা আচ্ছা, তো রাব্বির খোঁজ কেমন করে পাইলেন?
এই মোবাইলের মাধ্যমে।
মোবাইলের মাধ্যমে পাইছেন? আচ্ছা আচ্ছা, তো কেমন ওই সহযোগিতা কেমন করতেছে?
না খুব ভালো ছেলে।
ভালো ছেলে? অন্য কেউ আসতে চাইলে আসতে আসা যাবে, আসতে পারবে, কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ অবশ্যই আসতে পারবে, কোনো সমস্যা নেই।
কেনাকাটার ধরন কেমন, কিনতে পারে গরু?
হ্যাঁ কিনতে পারে।
কিনতে পারে না? আচ্ছা রাব্বি, তাহলে এই তিনটা, আরো কি আরো চারটা?
আরো কিনছি চারটা, ফরিদপুর রাজবাড়ির জন্য এই চারটা কিনছি। ওই
ফরিদপুর রাজবাড়ি।
আমার নাম আর ওই ভাই গরু দেখতেছে।
ও, তোমার নানা আর ওই ভাই গরু কিনতেছে, আর তুমি এনাদেরকে কিনে দিচ্ছ। আচ্ছা, এনার জন্য তিনটা, এই তিনটা, আর এগুলো কিনছো?
তিনটা। এগুলা এগুলা
আচ্ছা, এই পাশে আসো। তাহলে এগুলা এগুলা কোথায় যাবে?
এগুলা ফরিদপুর রাজবাড়ি।
এটা ফরিদপুর রাজবাড়ি। আচ্ছা, এটা তো ষাঁড় বাছুর কিনছো, এটা কততে কিনছো বলো তো একটু?
বত্রিশ দেখে
এটা বত্রিশ হাজার। তাহলে এটা একটা ষাঁড় বাছুর, এটা বত্রিশ। আচ্ছা রাব্বি, এটার বয়স কেমন আসবে?
এটার বয়স চার মাস সাড়ে চার মাস হবে।
চার থেকে সাড়ে চার মাস এরকম বয়স আসবে। আচ্ছা, তাহলে এটা সাড়ে বত্রিশ হাজার, এটা যাবে তাহলে ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি।
আচ্ছা, আর এগুলা কত?
এইটা আর ওই যে ওইটা জোড়া কিনছি, আর ওই যে শুয়ে আছে এইটা জোড়া কিনছি।
আর এটা, আর এটা একটু তুলে দাও। এই জোড়াটা কত হয়েছে?
ষাট হাজার পাঁচশো। এইটা
এটা আর এইটা ষাট হাজার পাঁচশো। তাহলে এই দুইটাই তো ষাঁড় বাছুর। আচ্ছা, ষাট হাজার পাঁচশো না? আর এইটা রাব্বি, এটা এটা
কোর্সের ভিতরে
এটা ক্রোস, এটা কত হয়েছে?
চব্বিশ হাজার।
এটাও তো ষাঁড় বাছুর, এটা তাহলে চব্বিশ।
চার পাঁচশো।
আচ্ছা, তাহলে এটা চব্বিশ। তাহলে গরু কিনছো তুমি টোটাল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই হলো ছয়টা, আর এই ছয়টা, আর এটা একটা সাতটা। তাহলে এগুলা যাবে তোমার লালমনিরহাট।
এই তিনটা যাবে লালমনিরহাট,
এই তিনটা যাবে লালমনিরহাট, আর এগুলা যাবে ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি।
রাজবাড়ি। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ওই তোমার গাড়ি ভাড়া কয় টাকা ঠিক হয়েছে জানো?
এই হলো লালমনিরহাটে গাড়ি ভাড়া ঠিক হয়েছে সাড়ে পাঁচ হাজার।
আর এমনি তো মনে হয় গাড়ি দেয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি তো মনে হয় মূলত গাড়ি দেন।
জি ভাই, জি
আপনি এখানে ঘোরাঘুরি করতেছেন, আমি আমি কিন্তু বুঝতে পারছি যে আপনি হয়তো, হ্যাঁ, গাড়ি গাড়ি ঠিক হয়ে গেছে।
জি ভাই, গাড়ির কথা বলছে আমাকে, একটা গাড়ির ভাড়ার বিষয়ে কথা বলছে। আমি বলছি পাঁচ হাজার পাঁচশো টাকার কথা বলছি লালমনিরহাট।
সাড়ে পাঁচ হাজার টাকা ভাড়া যাবে লালমনিরহাট।
জি, লালমনিরহাট।
কয়টা বাসে যাবে?
আপনার গাড়িতে আমার দশটা থেকে বারোটা যাবে। এখন ওদের খুশি, ওরা ওদের গরু হয়েছে তিনটে, আরও যদি নিতে পারে নিতে পারবে।
দশ থেকে বারোটা নিতে পারবে,
দশটা থেকে বারোটা বাসে যাবে গাড়িতে।
এরকম যাবে না?
জি।
আচ্ছা, তাহলে আপনি ওই আপনার ফরিদপুর ওই যে
একটা নিলেও যেই ভাড়া
হ্যাঁ, ফরিদপুরের ভাড়ার বিষয়ে বলছে ছোটো ভাই, আমি ছোটো ভাইকে বলছি ফরিদপুরের বিষয়ে,
রাজবাড়ি
এগারো হাজার,
ওটা সর্বনিম্ন হলে এগারো হাজার টাকা ভাড়া লাগবে ফরিদপুর।
এগারো হাজার টাকা ভাড়া যাবে, দশ থেকে বারোটা বাসুর।
দশ থেকে বারোটা যাবে।
চোদ্দটা যাবে,
ওরা দশটা চারটে নিয়ে গেলে ওই এগারো হাজার, বারোটা নিয়ে গেলেও এগারো হাজার, আটটা নিয়ে গেলেও এগারো হাজার।
হ্যাঁ, ওই এক ভাড়া।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো রাব্বি, তুমি তো এই সহযোগিতা করলা, আবারও যদি এরকম কেউ সহযোগিতা চায় দেওয়া যাবে না?
দেওয়া যাবে।
একটু নাম্বারটা দাও তো তোমার।
জিরো ওয়ান সেভেন পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বত্রিশ ছাপ্পান্ন একষট্টি।
জিরো ওয়ান সেভেন, হ্যাঁ, জিরো ওয়ান সেভেন পঁয়তাল্লিশ বত্রিশ ছাপ্পান্ন একষট্টি। এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের বাছুর সংগ্রহ করতে পারবে যে কেউ। আচ্ছা, তাহলে আজকে তুমি কোয়ালিটিফুল বাছুরই কিনছো।
কি নাবি?
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনলেন আপনারা কিন্তু ওনারা কেমন দামে কিনলেন। আচ্ছা রাব্বি, আর আর কি গরুর দাম দিছো তুমি?
হ্যাঁ দাম দিছি,
এই দেখা যাবে একটু
দেখা যাবে। ও ষাঁড় গরুর দাম দিছি, ষাঁড় বাছুরের ভিতরে দেয়নি, বড় গরুর দাম দিছি।
ওই সাইওয়াল গরু, এই এগুলা বাছুরের মধ্যে দেওনি? আচ্ছা, তোমার কাছে বাজার কেমন মনে হচ্ছে বলো তো?
বাজারটা মোটামুটি কমই আছে, কমই আছে মনে করে।
কমে আছে। আচ্ছা, আগে এই বাছুরটা আগে কত বিক্রি হয়েছিল?
এই বাছুরটা বিক্রি হয়েছিল সাতাশ থেকে সাড়ে ছাব্বিশ,
ছাব্বিশ থেকে সাড়ে ছাব্বিশ এর মধ্যে বিক্রি হয়েছিল। তাহলে এখন তুমি কততে কিনলা?
সাড়ে তেইশ,
সাড়ে তেইশ। এটা তো ষাঁড় বাছুর না?
সাড়ে পাঁচ।
এটা কিন্তু খুব সুন্দর হয়েছে রাব্বি। সর্বনিম্ন আমরা যেটা দেখি পঁচিশের নিচে কিন্তু ষাঁড় বাছুর পাওয়া যায় না।
এই এক মাস পারলে এই মাথার লাল কালারটা এই গায়ে চলে যাবে, মাথার লাল কালারটা গায়ে চলে যাবে।
ওই মাথার কালারটা গায়ে চলে যাবে।
এই যে
আচ্ছা আচ্ছা
মাথার লাল কালার।
আচ্ছা, এই একটা গরু সাপোজ ধরো তোমার ভালো কিভাবে বুঝবো সাইওয়াল গরু?
সায়াল গরু তার নাভি দেখলে বোঝা যাবে, তার গলা কম্বল দেখলে বোঝা যাবে, তার লম্বা চড়া দেখলে গরুটা বোঝা যাবে ওটা সায়াল গরু।
মাথাটা?
মাথা দেখলে বোঝা যাবে, দেখেন গরুটার লম্বাটা কি গরুটা, এই গরুটার সামলা গরুটার বডিটা কি গরু।
আচ্ছা, এই এই গরুটা এই গরুটা এই গরুটা সামলা হোক কিন্তু বডিটা খুব সুন্দর না?
এরকম গরু মনে করেন আমি ষাট বাষট্টি করে কিনে দিছি এই কালারটার জন্য, কালারটার জন্য দশ হাজার লাল হতে নাহলে বাষট্টি দিয়ে কিনতে লাগবে, বাষট্টি কিনতে লাগবে।
কালারটার জন্য, কালারটা লাল হতে, লাল হলে কত হতো তাও? বাষট্টিতে কিনতে লাগতো,
কালারটার গরুটা কি, গরুটা আপনি মনে করেন লম্বাটা কি, এটা বয়স মনে করেন সাত থেকে আট মাসের ভিতরে বয়স আসবে।
এর মধ্যে বয়স আসবে। আচ্ছা, তো তুমি এই লালমনিরহাট এনে এনাদের জন্য কিনলা, তোমার নানা
আমার নানা এই যে ওই ভাইকে ফরিদপুর রাজবাড়ির ওই ভাইকে কিনে দিতে আছে।
ওই ওইদিকে গেছে কিনতে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন ওনারা কেমন দামে কিনলেন, সেই তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম। আর আপনারা দেখলেন কিন্তু রানীগঞ্জ হাট থেকে।